60 বছর বয়সে যখন অধিকাংশ মানুষই তার কর্মজীবনকে অব্যাহতি দিয়ে রিটায়ারমেন্ট লাইফ এনজয় করেন, এই 60 বছর বয়সেই এই বাঙালি নতুন একটি কোম্পানি প্রতিষ্ঠা করে সাফল্য পেয়েছিলেন। তিনি আর কেউ নন, এসএজি ফুড প্রোডাক্টসের প্রতিষ্ঠাতা KD পাল, অর্থাৎ কৃষ্ণদাস পাল। তার তিন ছেলের নামের অদ্যাক্ষর দিয়ে তিনি এই কোম্পানির নাম রেখেছিলেন এসএজি কোম্পানি। 2000 সালে এসএজি কোম্পানির অধীনে চিনি ছাড়া বিস্কুট উৎপাদন করে ব্যাপক সাড়া ফেলে দিয়েছিলেন। এরপরে তিনি বিস্কুট উৎপাদনের জন্য আলাদা একটি কোম্পানি তৈরি করেন, যা আজ আমাদের সকলের পরিচিত Bisk farm company. প্রথম দিকে লসের মুখ দেখলেও পরবর্তীতে কৃষ্ণদাসবাবুর কিছু যুগান্তকারী সিদ্ধান্তে অভাবনীয় সাফল্য পায় Bisk farm company. বর্তমানে প্রতিষ্ঠানটির খ্যাতি ভারত ছাড়িয়ে কিন্তু বিদেশের মাটিতেও ছড়িয়ে গেছে। 2020 সালে KD পাল প্রয়াত হন। এখন তার সুপুত্র অর্পণ পাল কোম্পানিটির দেখভাল করছেন। যারা বলে বাঙালির দ্বারা ব্যবসা হবে না, তারা এটা ভুল করে। আসলে বাঙালির ব্যবসায়িক বুদ্ধির থেকে না বিবেকটা বেশি কাজ করে। কিন্তু এই বাঙালি চাইলে তার শ্রম এবং মেধার মাধ্যমে বিশ্ব জয় করতে পারে। কৃষ্ণদাস পাল এর আরও একটি উদাহরণ।